প্রিন্স আওলাদ 10 এবং মানামীয় বার্থিং করার চেষ্টা করছে ঘাটে আসার। সুযোগ সন্ধানী টিপু 13 ফাঁকা দিয়ে বের হয়ে গেল। এদিকে শক্তি প্রয়োগ করে প্রিন্স আওলাদ 10 এবং মানামীয় বার্থিং করার চেষ্টা করছে ঘাটে আসার।
ও কর্ণফুলী এদিকে আইছে, দেখছেন চাপাচাপি করতে।
সুযোগ সন্ধানী টিপু 13 ফাঁকা দিয়ে বের হয়ে গেল একদম বুড়িগঙ্গা নদীর ওপাশ দিয়ে। এখন কিন্তু ব্যাগার দেওয়ার চেষ্টা করছে ফারহান 10, যদিও কর্ণফুলী 11 এবং প্রিন্স সাকিনের কারণে বেরোতে পারতেছে না। আবার পিছন দিকে ফারহানও আছে বার্থিং যুদ্ধে। ঈদে একটু বার্থিং যুদ্ধ না হলে সদরঘাটে অ্যাকচুয়ালি শরীরে একটা ভাব আসে না, এরকম একটা ব্যাপার আর কি। অবশেষে ফারহান 10 খানিকটা স্পেস পেল কর্ণফুলী 11 এবং প্রিন্স সাকিনের মাঝখান দিয়ে, এবং সেখান দিয়ে বেরোয় চলে যাবে। এই যে মাঝখান দিয়ে চলে যাবে, এবং এদিক দিয়ে ফারহান 5ও কিন্তু বের হওয়ার চেষ্টা করতেছে। বিশাল গ্যাঞ্জাম লেগে গেছে এই মুহূর্তে। বার্থিং এবং ব্যাগার জটিলতায় মানে একই সাথে অংশগ্রহণ করছে ফারহান 8, কর্ণফুলী 11, ফারহান 10, ফারহান 5 এবং প্রিন্স সাকিন। তার মধ্যে ফারহান 5 এবং 10 এরা হচ্ছে বের হয়ে যাবে, এবং প্রিন্স সাকিন, কর্ণফুলী 11 এবং ফারহান 8 এরা হচ্ছে বার্থিং নেবে। ফারহান 10 চ্যানেল ক্লিয়ার বের হয়ে যাচ্ছে।
দেখেন এটা এদিকে মাথা করে বাইরেছে, এই যে আবার পাশা ওদিকে দিছে, ভালো করছে পাশা ওইদিকে দিয়া, বুঝছেন, নাইলে এদিকে আটকে পড়তো।
ওখান মুখোমুখি। ওই যে টিপু 12 চলে না, 12 না 10 0।
কম্পিটিশনে টিকতে পারে না, এই যে কালকে থেকে সার্ভিসে আসতে গেল, এত কয়েকদিন তো বন্ধ ছিল। অবশেষে রক্ষা পেল ফারহান 5, বাট অনেকখানি 360 টার্ন নিয়ে মানে একবারে বের হয়ে যেতে হবে আর কি।
ইয়ে আওয়ার কথা তো কর্ণফুলি 13 আওয়ার আইছে,
ওইটাও হইতে পারে।
কর্ণফুলি 13 হইতে।